বেসিক কোর্স আর অ্যাডভান্স কোর্সের মধ্যে নিশ্চয়ই ডিফারেন্স বা পার্থক্য রয়েছে।
হুম।
অনেকে এই ছোট কোর্সগুলো করে ভাবে যে মোটামুটি ওই তো সব শিখেই গেলাম, আর অ্যাডভান্স লেভেলের কোর্স করার দরকার নেই। অ্যাডভান্স লেভেল সত্যি কি উপযোগী? সত্যি কি সবাই করা দরকার রয়েছে? সত্যি কি মানে এই কোর্সটা করলে লাইফের আরো অনেক বেশি পরিবর্তন আসতে পারে বলে তোমার মনে হয়?
হ্যাঁ, আমার তো পার্সোনালি মনে হয়, কারণ অ্যাডভান্স লেভেলের কোর্সে সব থেকে বেশি আপনি যেটা পাবেন সেটা হচ্ছে থিওরি পার্ট পাবেন। ওকে, থিওরিতে আমাদের সবার বাড়িতে হয়তো মহাভারত রাখা আছে, রামায়ণ রাখা আছে, গীতা রাখা আছে, কত কে পড়ে আমার জানা নেই। বুঝেওছি যে হ্যাঁ, কর্ম করে যাওয়া, ফলের আশা করো না, বোঝার বিষয় আছে। ওই বোঝার জন্য আমার মনে হয় যোগা is perfect জায়গা। আমরা ভাবি যে যোগাতে একটা আসন করলাম, একটা প্রাণায়াম করলাম, হয়ে গেল। না, সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে স্ক্রিপচার্স। এই স্ক্রিপচার্স এর মধ্যেই যে যোগাটা আছে, এটা আমি বুঝতে পেরেছি। গীতার সারের মধ্যেও যে যোগা আছে, এটা আমি তখন বুঝতে পারলাম যখন আমি এখানে এসেছি, এই অ্যাডভান্স লেভেলের কোর্সটা করেছি। নাহলে হয়তো গীতার যে মর্মটা যোগার সাথে আমি কোনোদিন হয়তো কানেক্টই করতে পারতাম না। মানে যোগাটা যে কতটা ইম্পর্টেন্ট, ওটা আমাদেরকে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন, সেটা হয়তো আমি অ্যাডভান্স কোর্সটা করার দরুন ভালো করে আরো বুঝতে পেরেছি।